Hello everyone, welcome to a new day and a new vlog. আমি ঋত্বিকা আর আমরা এখন রয়েছি Finland এর রাজধানী এবং সবচেয়ে বড় আর জনপ্রিয় শহর Helsinki তে। ফ্লাইট থেকে নেমেছি প্রায় মিনিট 10 হলো, এখানে এখন প্রায় বিকেল, তো বেশ খিদে পেয়ে গেছে। এয়ারপোর্টে ভেতরে গুচ্ছ গুচ্ছ রেস্টুরেন্ট ক্যাফে রয়েছে, হঠাৎ চোখে পড়লো এই সাবওয়ে। আমি আর প্রণব দুজনেই সাবওয়ের খাবার খেতে খুব ভালোবাসি, তো ভাবলাম দুটো স্যান্ডউইচ প্যাক করিয়ে নিই, যেতে যেতে খেয়ে নেব। ব্রাসেলস এয়ারপোর্টের মতনই Helsinki এয়ারপোর্টের সাথেই লাগোয়া রেল স্টেশন আছে, তাই এয়ারপোর্ট থেকে বাইরে না বেরিয়েও কিন্তু আমরা সরাসরি এখানকার যে রেল স্টেশনটা রয়েছে Helsinki এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন, সেখানে চলে যেতে পারবো। এখান থেকে একটা লিফটে করে আমরা নিচে বেসমেন্টের স্টেশনে পৌঁছবো। ওই দেখুন সামনেই লেখা রয়েছে ট্রেন। এখানে সামনে কতগুলো লিফট রয়েছে, এটা দিয়ে নিচে নামলেই আমরা পৌঁছে যাব রেল স্টেশনটায়। আমরা চলে এসেছি Helsinki এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। টিকিটটা এখানেই কেটে নিলাম। আর জানেন, এই Helsinki এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনটা পৃথিবীর সবচেয়ে উত্তরে অবস্থিত আন্ডারগ্রাউন্ড বা ভূগর্ভস্থ রেলওয়ে স্টেশন। যাই হোক, এবার অপেক্ষা ট্রেন আসার। আমরা উঠে পড়েছি ট্রেনে। আমরা থাকবো একদম Helsinki সিটি সেন্টারের কাছেই। ট্রেনে এখান থেকে 30 মিনিট মতন লাগবে, আর যদি বাস নিতাম তাহলে 40 থেকে 50 মিনিট মতন লাগতো। বাইরেটা মনে হচ্ছে কোনো সিনেমার দৃশ্য। এই সৌন্দর্য বর্ণনা করার ভাষা আমার কাছে নেই, শুধু দু চোখ ভরে উপভোগ করা ছাড়া আর কী বা করতে পারি।
Misty mountains, dusty roads ahead, crossing rivers, dreaming of a bed. From a window in the mighty clouds up high.
কেমন লাগছে?
অসাধারণ, এরকম দৃশ্য যে কখনো দেখতে পাবো। চারিদিকটা যেদিকে দু চোখ যাচ্ছে বাড়ি ঘর, রাস্তাঘাট, মাঠ, স্টেশন, চারিদিকে বরফ, যেন একদম কল্পনার অতীত।
I can hear you say,
ট্রেনের মধ্যে এই যে ইলেকট্রনিক্স বোর্ডটা লাগানো রয়েছে, এখানে দুটো ভাষায় স্টেশনের নামগুলো দেখাচ্ছে, সম্ভবত একটা ফিনিশ ভাষা আর একটা সুইডিশ ভাষা। তবে মজাটা হচ্ছে এই দুটো ভাষায় কিন্তু স্টেশনের নামগুলো আলাদা আলাদা দেখাচ্ছে, তো সেই জন্য একটু কনফিউশনও কিন্তু হতে পারে। চলুন, আমাদের স্টেশন এসে গেছে, এবার নেমে পড়ব। হেলসিঙ্কিতে আমরা থাকছি একটা বেশ পুরনো অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টটা যদিও বেশ বড়, কিন্তু আমরা নিয়েছি একটা ওয়ান বেডরুম ফ্ল্যাট। তো চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে দরজা দিয়ে ঢুকে একটা ছোট্ট একফালি লিভিং রুম রয়েছে। এই অ্যাপার্টমেন্টটার কিন্তু আলাদা করে কোনো কিচেন নেই। এখানে একটা মাইক্রোওয়েভ দেওয়া রয়েছে, যদি কিছু খাবার আনি সেটাকে গরম করে খেতে পারবো। আর এখানে রয়েছে বেডরুম, একটা ছোট্ট বেড। আসলে বেড়াতে এসে খুব কম সময় হোটেল বা এয়ারবিএনবিতে কাটানো হয়, তাই আমাদের দুজনের জন্য যথেষ্ট। এখানে একটা বেঞ্চ আর একটা ছোট টুল রয়েছে। আর এখানে রয়েছে একটা বেশ বড় আয়না, আর এই আয়নার পিছনে রয়েছে একটা ছোট্ট ওয়ার্ড্রোব, যেটার মধ্যে আমাদের জ্যাকেট ট্যাকেটগুলোকে রেখেছি, ব্যাগও রেখে দিয়েছি। এখানে রাখা রয়েছে চা আর কফি খাওয়ার জন্য সরঞ্জাম, নিচে একটা ছোট্ট ফ্রিজ, আর এখানে এই জায়গাটাকে স্টাডি টেবিল হিসেবে ইউজ করার জন্য এটা একটা চেয়ারও রাখা রয়েছে। আর এখানে এগুলো সব শোপিস। ডান দিকেও একটা ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই যে এই ছোট্ট অ্যাপার্টমেন্টটার সবথেকে ইন্টারেস্টিং জায়গা আমার লেগেছে কিন্তু এই বাথরুমটা। এই বাথরুমটার স্নানের জায়গা টয়লেটটা একই সাথে একটা ছোট দেওয়াল দিয়ে ভাগ করা। এইটা হচ্ছে স্নানের জায়গা, যেরকম সব জায়গাতেই থাকে নর্মাল শাওয়ার এরিয়া। তবে যদি লক্ষ্য করে দেখেন এই বাথরুমের যে কোমরটা, তার টয়লেট সিটটা কিন্তু কাঠের। যেহেতু এখানে খুব ঠান্ডা পড়ে সেই জন্যেই হয়তো, বা হতে পারে এখানকার ট্র্যাডিশন। আর এই আয়না আর এই ওয়াশ বেসিনের এই নিচের অংশটা কিন্তু বেশ ভালো লাগলো। কি সুন্দর কাঠের কাজ করা দেখুন, দেখলেই বোঝা যায় এগুলো কিন্তু বেশ পুরনো। আজকাল সচরাচর এগুলো খুব একটা চোখে পড়ে না।
বিকেল 4:30 মতন বাজে। আমাদের লাগেজ গুছিয়ে রেখে একটু ফ্রেশ হয়ে বেরোলাম। কোথাও বেড়াতে এসে প্রয়োজন ছাড়া হোটেল বা এয়ারবিএনবিতে বসে থাকতে আমাদের একদমই ভালো লাগে না। তবে স্টেশনে নামার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, তাই ছাতা নিয়েই বেরোতে হলো। যেমনটা আপনাদের আগেই বললাম, আমরা শহরের একদম মাঝখানেই রয়েছি, তাই চলুন হেঁটে হেঁটে শহরটা একটু ঘুরে দেখি। Helsinki শহরের নামটা আমি প্রথমবার শুনেছিলাম বিখ্যাত ওটিটি থ্রিলার মানি হায়েস্টে। একটা চরিত্রের নাম ছিল, মনে আছে? তবে তখন কল্পনাও করতে পারিনি কখনো এই শহরে আসতে পারবো। Helsinki কিন্তু নর্ডিক রিজিয়নের সবথেকে শীতলতম রাজধানী শহর। তবে মজার ব্যাপার হলো, চারিদিকে বরফ থাকলেও তাপমাত্রা কিন্তু এখন 0 ডিগ্রি মতন। তাই যতটা ভেবেছিলাম ততটা ঠান্ডা লাগছে না। Helsinki একটা সমুদ্র তীরবর্তী শহর। ফিনল্যান্ড উপসাগরের তীরে দাঁড়িয়ে থাকা Helsinki এমন একটা জায়গা যেখানে শহরের সংস্কৃতির সাথে উপকূলের প্রকৃতির বেশ একটা মিলন আছে। সহজ সরল নর্ডিক জীবনধারা একে করে তোলে বিশ্বের সবথেকে সুখী দেশ ফিনল্যান্ডের রাজধানী। যে কোনো নতুন জায়গা বা শহরের পালস বুঝতে হলে বা সেই জায়গাটাকে খুব সুন্দরভাবে জানতে গেলে কিন্তু পায়ে হাঁটার কোনো বিকল্প নেই। তাই ট্রাম, বাস, মেট্রো, ট্রেন এই সব কিছুর অপশান থাকলেও আমরা পায়ে হেঁটেই শহরটাকে ঘোরার চেষ্টা করব। আর ইউরোপের শহরগুলো কিন্তু পায়ে হেঁটে দিব্যি ঘোরা যায়। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সেনেট স্কোয়ারে। এটা হলো Helsinki ক্যাথিড্রাল। রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের 2 বছর পূর্তি উপলক্ষে এখানে এখন মোমবাতি জ্বালাচ্ছেন এখানকার বাসিন্দারা। এই বৃষ্টির মধ্যেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই Helsinki ক্যাথিড্রালের আশেপাশেই রয়েছে আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিল্ডিং, যেমন ইউনিভার্সিটি অফ Helsinki, যেটা ফিনল্যান্ডের সবথেকে পুরনো আর বৃহত্তম ইউনিভার্সিটি। চলুন ক্যাথিড্রালের ভেতরটা একটু ঘুরে আসি। এই ক্যাথিড্রালটা বিখ্যাত এর বিশাল উঁচু উঁচু সবুজ রঙের ডোমগুলোর জন্য। তৈরি করা হয়েছিল 1830 থেকে 1852-র মধ্যে।
এখন বাজে 6:30 মতন, সন্ধেও নেমে গেছে, বৃষ্টিটাও একটু কমেছে। জানি না কেন একদমই ঠান্ডা লাগছে না। যাই হোক, চলুন এবার Helsinki শহরের অন্য দিকটা একটু এক্সপ্লোর করি। মজার ব্যাপার হলো, Helsinki শহরে একটাও ছোট বা মাঝারি মাপের বাড়ি বা দোকান এখনও আমাদের চোখে পড়েনি। বিশাল বিশাল বিল্ডিং, স্টোর, রাস্তাঘাটও কিন্তু বেশ চওড়া। প্রায় 30টা শপিং মল আছে এই শহরে। আর একটা অদ্ভুত ব্যাপার, এই শহরটার নিচে প্রচুর আন্ডারগ্রাউন্ড বাংকার আছে জানেন, যেগুলোকে পরবর্তীকালে চার্চ, জিম, আইস হকি খেলার জায়গা, শপিং মলে রূপান্তরিত করা হয়েছে। এখানে অনেক শপিং মল কিন্তু ইন্টারকানেক্টেড। যাই হোক, আমরা এসে উপস্থিত হয়েছি হেলসিঙ্কির খুবই বিখ্যাত একটা শপিং মল কাম্পিতে। কি বিশাল শপিং মল দেখেছেন! এই শপিং মলের ভেতরে রয়েছে bus station, metro station, office, এমনকি রেসিডেন্সিয়াল এরিয়া। গুচ্ছ গুচ্ছ দোকান পাট, সুপার মার্কেট, রেস্টুরেন্ট, ক্যাফে তো রয়েছেই। আর এরকমই বড় বড় শপিং মল এখানে ভর্তি, মানে পাশাপাশি প্রায় 3 থেকে 4টে এরকম বড় বড় শপিং মল আপনি দেখতে পাবেন। তবে মজার ব্যাপার হচ্ছে, যত ভিড় বা ক্রাউড আপনি দেখছেন তার বেশিরভাগই কিন্তু এশিয়ান কান্ট্রিগুলো থেকে আসা, মানে চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়া, এই সমস্ত দেশগুলো থেকে প্রচুর মানুষ কিন্তু এই Helsinki বা ফিনল্যান্ডে বেড়াতে আসেন। এখানকার অনেক স্টোরেই এই স্ন্যাক্সগুলো দেখছি বিক্রি হচ্ছে। নানা ধরনের প্যাটিস জাতীয় খাবার, ভেতরে চিজ, মাংস, চকলেট এইগুলোর পুর ভরা থাকে। দাম কিন্তু মোটামুটি 1 থেকে 3 ইউরোর মধ্যেই। হেলসিঙ্কির শপিং মল আর সুপার মার্কেট ঘুরে আমরা একটা জিনিস বুঝলাম যে বেলজিয়ামে জিনিসপত্রের দাম কী হারে বেড়েছে। ভেবেছিলাম ফিনল্যান্ডের রাজধানী শহরে জিনিসপত্রের দাম হয়তো অনেকটা বেশি হবে বেলজিয়ামের থেকে, কিন্তু দেখলাম জিনিসপত্রের দাম বেলজিয়ামের সমান আর নইলে কম। যাই হোক, শপিং মল থেকে আমরা বেরিয়ে এলাম। সদ্য বোধহয় বৃষ্টি হয়েছে, আর এই সদ্য বৃষ্টিস্নাত শহরটা দেখতে কি স্নিগ্ধ লাগছে দেখুন। চারিদিকে আলোগুলো জ্বলে উঠেছে। এই আলো ঝলমলে শহরটার দিকে তাকিয়ে হঠাৎ কলকাতার কথা মনে পড়ে গেল। আগেই বলেছি Helsinki একটা উপকূলবর্তী শহর, তাই এখান থেকে বোট, লঞ্চ, জাহাজ এগুলো ছাড়ে। আর দূরে দেখা যাচ্ছে স্কাইবিল অফ Helsinki, যার ওপর থেকে পুরো শহরটার একটা অসাধারণ ভিউ পাওয়া যায়।
দেখুন আবার বৃষ্টি শুরু হয়েছে, রাতও বাড়ছে, আর সারা দিনের ট্রাভেলের পর বেশ ক্লান্তও লাগছে এবার। তাই এবার ফিরে যাব আমাদের এয়ারবিএনবিতে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি হেলসিঙ্কিতে প্রথম দিনের আমাদের ব্লগটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কাল একদম ভোর ভোর উঠে আমরা যাব একটা নতুন দেশে, একটা নতুন দেশ এক্সপ্লোর করব। তো পরের দিনের ব্লগটা একদমই মিস করবেন না, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ আসতে চলেছে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।